পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র, ওয়াও, এটাও কিন্তু সুন্দর। বডিতে কিন্তু আড়াই সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ, এমব্রয়ডারি জরি সুতা দিয়ে এমব্রয়ডারি থাকছে এই কাপড়টাও কিন্তু। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি নোহা ফ্যাশন, আর এখান থেকে তোমাদের 250 টাকা থেকে শুরু করে খুব সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিব। সাথে কিন্তু ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশন রয়েছে, আর এগুলো থাকছে কটনের মধ্যে। হিউজ কালেকশন রয়েছে, এক এক করে সবগুলো দেখিয়ে দেবো, তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
আজকে এই যে এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, ফার্স্টে কটন কালেকশন দিয়ে শুরু করছি।
হ্যাঁ, কটন
সামনে যেহেতু গরম চলে আসছে, গরমে কিন্তু রাফ ইউজের জন্য এগুলো তোমরা নিয়ে নিতে পারো। এছাড়া সাত দিন ঈদের জন্য কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো, খুবই কমফোর্টেবলের মধ্যে থাকছে। এটার উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। বডি থাকবে কত থেকে কত ভাই এটার?
বডি 38 থেকে 42,
আচ্ছা, এটার সাথে ম্যাচিং প্যান্ট করা থাকছে।
কালার হবে অনেকগুলো,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কালার রয়েছে, অনেকগুলো কালার পাবে। একটা থাকছে ash type colour, purple colour, black ash, একা থাকছে সিবিট কালার, নেক্সট একা থাকছে মিন্ট কালার, হিউজ কালার রয়েছে।
অনেকগুলো কালার থাকবে।
যতগুলা কালার মানে অ্যাভেলেবেল থাকে সবগুলোই কিন্তু ভাইদের শপে তোমরা পেয়ে যাবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র 450, মাত্র 450।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। এগুলো কিন্তু একদমই সুপার কমফোর্টেবল। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এবার ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশনটা দেখিয়ে দেবো। অনেক নতুন নতুন কিন্তু প্রিন্ট চলে আসছে।
একদম নতুন প্রিন্ট এটা।
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি অরেঞ্জ কালারটি দিয়ে। ওয়াও, এই কালারটা ভিউয়ার্স এত বেশি সুন্দর, সম্পূর্ণ কিন্তু আপডেট কালেকশন থাকবে। নেকের পশনে ভি শেপ করা থাকবে, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে।
এই হচ্ছে ব্যাক সাইডে,
ব্যাক সাইডেও সেম ভাবে প্রিন্ট পাচ্ছ।
হচ্ছে
এ থাকবে প্যান্টটা সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকছে। একা পাচ্ছ। প্রাইস থাকবে
মাত্র 550,
মাত্র 550 টাকা করে। নেক্সট একটা থাকছে, এই কালারটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, এটা অনেক বেশি ট্রেন্ডি একটা কালেকশন। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
মাত্র 550,
ওকে, নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু সুন্দর। নেক্সট আইটা দেখিয়ে দেবো। প্রাইস সেম মাত্র 550 টাকা করে।
মাত্র 550,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে একটু কালারফুলের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
মাত্র 550।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 46 পড়তে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। হিউজ কালেকশন, নতুন নিত্য নতুন কিন্তু অনেক কালেকশন ভাইদের এখানে চলে আসে। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছে, নিচে একটা প্যানেল করা থাকছে, অনেক সুন্দর কিন্তু।
পায়েও কাজ করা থাকে।
আচ্ছা, এটা প্যান্টের নিচেও কিন্তু প্যানেল থাকবে। এগুলোর পরে থাকবে কত ভাইয়া?
কালার হবে 7টা কালার, 450, হ্যাঁ, 38 থেকে 42,
42। আচ্ছা, প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
450,
এটার মধ্যে হিউজ কালার পাবে। একটা থাকছে ইয়েলো কালার, সিভিট কালার, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
450।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা তো কিন্তু অল ওভার বডিতে কিন্তু আড়াই সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাচ্ছে, অনেক সুন্দর কালেকশনটা। এটা তো কটনের মধ্যে থাকছে, তাই না ভাইয়া?
কটনের ভিতরে, হ্যাঁ, এটা কালার হবে 5টা,
পাঁচটা কালার পাচ্ছ। একটা থাকছে একটু মিষ্টি type colour, paste colour, pink colour, একটা থাকছে অরেঞ্জ কালার। প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
মাত্র 450।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা সিম্পলের মধ্যে গর্জিয়াস ওয়ার্ক, একদম অল ওভার বডিতেই কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ রয়েছে।
প্যান্টের কাজ থাকবে।
এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
450, 450 হোলসেল প্রাইস,
450। ওয়াও, এত রিজনেবলে কিন্তু এত সুন্দর ভিউয়ার্স, এগুলো কোথাও পাবে না। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস।
সর্বনিম্ন 3 পিস নিতে হবে,
এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা 1 থেকে 2 পিস নিবে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
মাত্র 450।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ফিরোজা টাইপ বা একটু ইয়া টাইপ কালারের মধ্যে, মিন টাইপ কালার। এটার উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে।
হচ্ছে প্যান্টটা, কালার হবে 4টা, 450,
প্রাইস থাকছে কত? স্ল্যাব কটনের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
দেখো ভাঙচুরের ভিতরে
আচ্ছা, এটা থাকবে পাকিস্তানি চেরির মধ্যে, অনেক বেশি সফট। এই কাপড়টার নিচে প্যানেল করা থাকছে, জাস্ট কাজের ফিনিশিংটা দেখা এত নিখুঁত করে ওয়ার্ক করা থাকবে। এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে।
হচ্ছে প্যান্ট,
এটার মধ্যে কালার আছে তাই না?
এটা কালার হবে আপনার 7টা কালার,
7টা কালার। ওয়াও, এটার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550,
একটা থাকছে,
মাত্র 550, মাত্র 550,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। অনেক সুন্দর ফ্লার্স এই কালেকশনটা। এগুলো আমি বলবো গরমের রাফ ইউজের জন্য বেস্ট। এত সফট এই কাপড়টা।
মাত্র 550, 38 থেকে 42,
প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
মাত্র 550।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা দেখো ফ্রেন্ডস, এটা কিন্তু অল ওভার বডিতে এমব্রয়ডারি, জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। স্ল্যাব কটনের মধ্যে পাচ্ছ। ব্যাক সাইডেও সেম ভাবে প্রিন্ট করা আছে।
আর এই হচ্ছে আপনার ব্যাক সাইডে কাজ,
প্রাইস থাকবে কত?
কালার হবে 6টা, 600 টাকা,
600 টাকা। অনেক সুন্দর কালারটা কিন্তু। এই একটা থাকছে মেরুন কালার, এটা থাকছে ব্লু কালার, ফিরোজা কালার।
একটা 6টা কালার, মাত্র 600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। ওকে, নেক্সট একটা থাকছে, এই কাপড়টাও কিন্তু অনেক বেশি সুন্দর, খুবই সফট একটা কাপড়ের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাইয়া?
কালার হবে আপনার, এটা হলো 700 টাকা, 700 টাকা, মাত্র 700,
এটা প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। অনেক সুন্দর এবং সফট কাপড়টা কিন্তু। প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে।
মাত্র 700,
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব। এই যে এটা দেখো ফ্রেন্ডস, এটা কিন্তু তোমাদের 250 টাকার কালেকশন, একদমই রাফ ইউজ করতে পারবে।
250 টাকা,
উপরে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, কাপড় থাকবে কটনের মধ্যে। প্রাইস থাকছে 250 টাকা করে।
250 টাকা।
এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিব।
কালার আছে 7টা কালার,
7টা কালার। ওকে, হিউজ পরিমাণে কালার পাচ্ছ। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, প্রিন্টটা চেঞ্জ হবে। এই যে এখানে খুব সুন্দর করে কিন্তু লাভ শেপ করা থাকছে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
মাত্র 250।
এটার মধ্যে কালার রয়েছে।
কালার হবে 7টা,
আচ্ছা,
মাত্র 250।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
আর এটা আজকের ভিডিও লাস্ট ওয়ান,
আচ্ছা, এটার ডিজাইনে চেঞ্জ আছে। এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকছে। এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। কাপড় থাকবে কটনের মধ্যে। প্রাইস থাকছে 250 টাকা।
250। কালার হবে 5টা,
এত সুন্দর।
এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাচ্ছ, যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। আর ঢাকার আপনারা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ, এটা তাদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।